এদিকে বড়দিনে পাহাড়ি জনপদ Rangamati ও সেজেছে বর্ণিল সাজে। বাহ্যিক প্রস্তুতির পাশাপাশি মনকে শুদ্ধ করে আধ্যাত্মিক প্রস্তুতির কথাও জানালেন ধর্মগুরুরা। প্রতিনিধি ফাতেমা জান্নাত মুমুর তথ্যে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
দুয়ারে কড়া নাড়ছে খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব বড়দিন। নতুনভাবে সেজেছে পাহাড়ের খ্রিস্টান পল্লী আর গির্জাগুলো। প্রস্তুতি চলছে অভিজাত হোটেলেও। যীশু খ্রিস্টের জন্মোৎসব পালন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায় শেষ করেছে তাদের মাসব্যাপী প্রস্তুতি। এখন কেবল আনুষ্ঠানিকতা শুরুর অপেক্ষা। বিভিন্ন গির্জায় বানানো হয়েছে প্রতীকী গোশালা, রঙিন বাতি, ফুল আর Christmas ট্রি। নানা ধরনের উপহার নিয়ে হাজির হবেন সান্তা ক্লজরা।
প্রভু যীশু খ্রিস্ট যে এই পৃথিবীতে আসছেন শিশু যিশু হয়ে, তিনি দেখিয়ে গেছেন যে ওনার মহত্ব, আত্মত্যাগ, ওনার কষ্ট স্বীকার।
আমাদের খ্রিস্টানদেরও এটা অনেক বড় উৎসব। এই দিনে আমরা সবাই আনন্দ করি।
ক্যারল করি, তারপর চার্চে প্রোগ্রাম হয়, বাসায় সবাই আসে, সবাই মিলে একসাথে বড়দিনটা সেলিব্রেট করি।
বড়দিনের এই দিনে যিশু জন্ম নিয়েছিলেন মানুষরূপে, সঙ্গে নিয়ে এসেছিলেন শান্তির বার্তা। এই বিশ্বাসের সাথেই প্রতি বছর খ্রিস্ট ধর্মাবলম্বীরা পালন করে দিনটি।
যিশু শান্তির বাণী নিয়ে আসছেন। উনি যখন জন্ম নিলেন তখন স্বর্গদূতেরা শান্তির বাণী না উপর গান করছিলেন।
Rezowan Karim, Mohona, national desk.